নমস্কার বন্ধুরা, padma village vlog আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে এসে পড়েছি আপনাদের মাঝে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের টুনটুনি বাছুর এখানে মাটি খাইতেছে। তো এই যে বাড়ির পিছনে এসে পড়ছি।
দেখ বাচ্চাটা কত বড় মাটির দলা মুখে দিছে,
হ্যাঁ, এটাই তো দেখতেছি।
মাটির দলা মুখে দি খালি মাটি খাই কি এরা। আমি জামান একটা মুখে।
ওইদিকে যে গরু বাইকের নিয়ে আইছে।
শীতের দিনে তো গরু এখন বাইরে না বাই করলে চলে না।
ওই আয় আয় আয়, বা যাও যাও যাও, দিয়েছে তোর বাইঙ্গা ছিঁড়ে।
এই যে ফারুক গাড়ি তো
তাহলে মা কি রান্না করবা?
খুদের ভাত সব বাটা সকাল। ওই আর একটা আমলাইতাছে
দিয়া হোক, বাইঙ্গা ছিঁড়ে দিছে তো।
দিছে ভেঙে ফেলে দে। এই তো দৌড় দে, এই তো দৌড় করতাছে, দৌড় করতাছে, নেস উঠিয়ে দে দূর। রোদ যে ভাল লাগে গো শীতের দিন, এখন রোদ দিতে ভাল লাগবো তাই না?
হুম,
তাহলে যে খাই খুব গরুটাই, গরুতে এই যে এখন একবার খাইলে আবার নিয়ে যান লাগবো গা, পানা পুনা খাবো। আয় আয় টুনটুনি,
আজকাল আকাশটা পুরাই চকচকা,
চকচকা মানে খুব ভালো লাগতেছে।
হালকা হালকা মেঘ আছে। আর এই যে সূর্য মামা।
খুদের ভাত রান্নি গে নে, খুদের ভাত সজ বাটা।
হুম, হলুদ খুদের বাতান মামা।
হ্যাঁ হ্যাঁ, হলুদ হলুদ দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে রান্না।
লেবু হইলে ভালো হইতো, কিন্তু লেবু তো গাছে ফুরে গেছে গা, আবার ধরতাছে।
লেবু ফুরাইছে, হাই রে লেবু ধরছিল, খাইয়া হানতে বাটু।
এই টুনটুনি টুনটুনি, বাবু আরেকটা যে সার বাছুর আছে, সার বাছুর নিয়ে আইতেছে।
গোবর কিনা সুন্দর খেতে নিয়ে ভেঙে দিয়ে হারে না, খেতে নিয়ে গোবর কিনা
আই রে পাগলামি শুরু করে দিছে। এই তো, হ্যাঁ হ্যাঁ,
লাফালাফি শুরু খালি আমি
রোজ পাই লাফালাফি শুরু করে
আরে তুমি দেবে
পরে নেই তুমি।
আরে এনে দিয়ে থাও।
ও টুনটুনি না খালি ফালবারে।
টুনটুনি নাগাল ফাল পারে।
খালি দুষ্টামি কি সারা দিব।
তুমি পিছে যাও না, ওগুলো পিছে আমার খালি।
তো বন্ধুরা চলেন যাই দেখি যে হলো নাই গাছে ফুল টুল ধরছে নাকি, লাউটাও ধরবো নাকি, আর কি পরিমাণ লাই গাছ জাংলায় ছড়াইছে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন যাই। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাউ গাছ হয়েছে, জাংলাটা পুরাই ছায়া গেছে এখন লাউ গাছে।
হুম হুম হুম
আর এই যে হালকা হালকা ফুল ধরতেছে, আরো 15 দিন মনে লাগবো না লাউ ধরতে গাছে।
হুম।
বাতা মধ্যে
লাউ ধরতে তো টাইম লাগবো, ফুল আয়া পড়ছে, লাউ গাছে ফুল আয়া পড়ছে।
হ্যাঁ ফুল আয় পড়ছে।
হ্যাঁ
আর এখানে যে যে বটবটি আসছিল তুই হালাইছ।
হ্যাঁ,
আর এটা কি গাছ গো বাবু?
না ওটা হলুদ।
এটা হলুদ গাছ। এটা এটা
হ্যাঁ, আর এই যে এই যে দেখ পুদিনা পাতা কি সুন্দর হয়েছে, একেবারে সেই হয়েছে পুদিনা পাতা।
তুলসী পাতা গাছের মতো দেখা যাচ্ছে, পুদিনা পাতা গাছ।
হ্যাঁ
আর এখনো সিম গাছে সিম ধরে নাই,
ধরছা।
সিম ধরবো না দেরি হবো ধরতে সিম।
হুম।
আর এই যেখানে পুদিনা গাছ আছে, এই যে হলুদ খুদের ভাত হয়ে গেছে, হয়ে গেছে না মা?
হ্যাঁ হয়ে গেছে গা।
এই যে তারপরে আমরা খাবো। আর সজবাটা খালি হবে এখন না,
হ্যাঁ হ্যাঁ সব বাটা বাটা
ও সেই হয়েছে।
জর্জরা অনেকগুলো লোন হয়েছে না সুন্দর আমার।
খারকনের পাতা ভেজে নিমু। এখন আছে কাঁচা মরিচ, ধনে পাতা, সবার কাছে প্রিয় রসুন, কাঁচামরিচ। আগে শাকটা একটু ভেজে নিই। খানকনের পাতা বাটা আসলেও স্বাদ বেশি, তারপরে খুদের বাটা, খানকনের পাতা এত স্বাদকে,
এটা স্বাদই আলাদা,
স্বাদই আলাদা। মাংস ফেল না।
হুম।
খুদের ভাতের প্রতি মানুষের
তার সাথে হলো হজবাড়া, না হজবাড়া
দাও মা, আমারে দাও।
লবণ লাগবো না?
কিরম হয়েছে?
দাও লবণ দিই,
হালকা করে দাও।
দারুণ হয়েছে।
তত লবণ দিবা তুমি?
না,
জাল হয়েছে,
সেই মজা হয়েছে। মাংস মাছ মাংস ফেল এটা। অনেকদিন ধরে আসলে খাবার চাই খাবার চাই, খেতে পারি না। আজকে হঠাৎ করে খুদের ভাত, তার সাথে আছে হজবাড়া, খেতে খুব মজা লাগতেছে। খুদের ভাতটাও কিন্তু ঝরঝরা করছে পোলাওর মতো, গরম গরম।
বন্ধুরা, আজকে খুদের ভাত আর হজবাড়া সাথে আমার আড়া খাওয়ার লোভ হয়ে গেল। আপনাদের মাঝে জানিয়ে রাখি, আবার যদি ওটা বানিয়ে খাই তাহলে আপনাদের দেখাবো। সেটা হলো <clears throat> কাঁচামচের ভর্তা। এটা খুব প্রিয় জিনিস আমার, এটা খেতেও খুব স্বাদ লাগে। এটা বানিয়ে আপনাদের খাওয়া দেখাবো। খাওয়া দাওয়া শেষ করে যাবো, গরু বাছুর কোনো দিছি, একটু রোদ্রে দিয়েছি, ওদের নিয়ে আসবো। আমলাইতেছে।